DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে কুসুম্বা ইউনিয়নের একান্ন জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিল সারারপাড়া স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন। উনত্রিশে জুলাই মঙ্গলবার বিকেলে পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়ন পরিষদ সম্মুখে সারারপাড়া স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে এসএসসি দাখিল দু হাজার পঁচিশের এ প্লাস ও জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ হাসান আলী। ফাউন্ডেশনের সদস্য মোহাম্মদ ইরফান আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান খান। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, সালাইপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গফুর মণ্ডল, হাবিবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, হাকিমপুর কৈজুরি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুর রহমান, ধুরইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহরাব হোসেন খান, সিদইল দাখিল মাদ্রাসার সুপার আলহাজ আবুল কালাম আজাদ, ফাউন্ডেশনের সাবেক কোষাধ্যক্ষ রাকিব হোসেন স্বপন, ফাউন্ডেশনের উপদেষ্টা মাওলানা নেসার উদ্দিন আহমেদ ও রায়হান আলী প্রমুখ। অনুভূতি ব্যক্ত করেন কৃতি ছাত্রী সাদিয়া আক্তার। শেষে কুসুম্বা ইউনিয়নের বিভিন্ন উচ্চ বিদ্যালয় থেকে পাশ করা একান্ন জন জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি ছাত্রছাত্রীকে সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
কিন্তু শিক্ষায় শিক্ষিত হতে হবে আমাদের। শিক্ষা নিলেই কিন্তু শিক্ষিত হওয়া যায় না, তার ভিতরে মানবিক গুণাবলী থাকতে হবে। আমি যে শিক্ষায় শিক্ষিত হলাম সেটি নিয়ে আমার সমাজের, আমার দেশের, আমার গ্রামের যদি কোনো উন্নয়ন করতে না পারি, শুধু নিজের উন্নয়ন করলাম, তাহলে কি হলো শিক্ষা? স্বার্থপরের মতো শিক্ষা হলো। এটি কিন্তু আমরা প্রত্যাশা করি না।
আমরা আমাদের নিজের কেরিয়ারটাকে কেমন করতে চাই। আমি ডাক্তার হতে চাই, মুখে না, এখানে ফোন করতে হবে যে আমি ডাক্তারই হোক, কাউকে বলার দরকার নেই, আমি কাজটা করবো সেটা। আমি এটা হতে চাই, তাহলে আমি কাজটা করবো, অন্তরে নিতে হবে। তাহলে আমি মনে করি সম্ভব।
ইনশাল্লাহ আগামী দিনে কামিয়াব হব, এই এলাকাটা উন্নয়ন হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে যারা জিপিএ ফাইভ পেয়েছে তারা তারা আগামী দিনে ভালো করবে এই প্রত্যাশা রেখে।
আপনারা আপনাদের সন্তানদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা শিক্ষার দিক থেকে পিছিয়ে। আগামী দিনে এই অঞ্চলকে শিক্ষার মান উন্নয়ন করার জন্য যারা আগামী দেশের বাংলাদেশ বিনির্মাণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।